আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি তৈরি করব গোটা জলপাইয়ের আচার। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে ঘরে বসে একবারে দোকানের মতো পারফেক্ট মজাদার গোটা জলপাইয়ের আচার বানাবেন। তো আমাদের দেশের প্রতিটা ঘরে আচার একটি বিশেষ খাবার, যা হচ্ছে ভাত, খিচুড়ি, রুটি বা পরোটার সঙ্গে কিন্তু আসলেই বাড়তি একটা স্বাদ। আর বিশেষ করে শীতের সময় যখন বাজারে টাটকা জলপাই উঠে তখন কিন্তু এর চাহিদা অনেক বেশি থাকে। আর এই ভিডিওতে আমি সব কিছুই বলবো এবং দেখাবো। তো জলপাইগুলো পরিষ্কার করে নিতে হবে, ভালোভাবে সিদ্ধ করতে হবে। তারপর কোন তেল দিয়ে এটা করবেন সেটাও বলবো। তো এখানে হচ্ছে 1 কেজি মতো জলপাই নিয়েছি এবং সরিষার তেল নিতে হবে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর আমি গোটা গোটা রসুনও নিয়েছি, চিনি, লবণ, ভিনেগার, এগুলো সব কিছু নিতে হবে। ফার্স্টে হচ্ছে জলপাইগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর ছুরি দিয়ে হালকা দাগ কাটতে হবে, মশলা যেন ভিতরে ভালোভাবে ঢুকে সেজন্য। আর একটা পাত্রে জলপাই গরম পানি করে 5-7 মিনিট হালকা সিদ্ধ করতে হবে। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু টেক্সচারটা চলে যাবে। অন্যদিকে শুকনা কড়াইয়ে মেথি দানা, জিরা গুঁড়া, মৌরি একটু ভেজে গুঁড়া করে রাখতে হবে। তারপর সরিষার তেলে রসুন, আদা, জিরা বাটা দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জলপাই সিদ্ধ করা কোনো মশলার মধ্যে ভালোভাবে নেড়ে দিতে হবে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। সবশেষে ঠান্ডা হলে কাচের বোতলে ভরে রাখতে হবে। সামান্য ভিনেগার দিতে পারেন, এতে অনেক দিন আচার ভালো থাকে। আর বোতলটা সূর্যের আলোতে কয়েকদিন রেখে দিলে তেলটা উপরে উঠে আসে, স্বাদও বেড়ে যায়। আচারে পানি যেন না পড়ে, তাতে দ্রুত কিন্তু নষ্ট হতে পারে। সরিষার তেল ভালোভাবে গরম করে ঠান্ডা করে নিতে হবে, এতে স্বাদ একদম নিখুঁত হবে। ইচ্ছা করলে চিনি একটু বেশি দিতে পারো, তাতে টক মিষ্টি স্বাদও বাড়বে। বোতল সম্পূর্ণ শুকনো না থাকলে আচার টিকবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর গোটা জলপাইয়ের আচার শুধু খাবারের স্বাদই বাড়ায় না, হজমেও কিন্তু সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ আর স্বাস্থ্যকর তেল আছে। আর রান্না শেষ হওয়ার পরপরেই গোটা জলপাইয়ের আচার থাকলে পুরো খাবারের মজাই কিন্তু বদলে দেয়। আর এই ভিডিওটি আমি সব কিছু বাস্তবে রান্না করে দেখিয়েছি, রং, ঘ্রাণ ও মশলার কেমন হয়েছে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি তুমি রান্না ভালোবাসো এবং রেসিপি ট্রাই করতে চাও তাহলে ভিডিওটা তোমার জন্য একেবারেই পারফেক্ট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানাও আমার আচারটা কেমন হয়েছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে এবং ভিডিওটা মিস করবে না পরবর্তীতে যেগুলো আমি ভিডিও তৈরি করবো। সো গাইজ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।